নমস্কার, আজকে আপনাদের কাছে একটি সুন্দর ভিডিও নিয়ে আসব, সুন্দর কিছু কথা বলবো। আমরা অনেক transit নিয়ে অনেক কথা অ্যাস্ট্রোলজিক্যালি বিশ্লেষণ আমি আপনাদের কাছে করেছি, আগেও করেছি, এখনো করি। যখন টিভিতে প্রোগ্রাম করতাম তখনও বলতাম। তা আমি আজকে যে অনুষ্ঠানটা করব, কথাগুলো বলবো, সেগুলো শুক্র শুক্র জাঁকজমক, শৌখিনতা, সমৃদ্ধি, বৈভব, উত্তেজনা, রুচি, বিলাসিতা, ডেকোরেশনের, এই সব কিছু মূল প্রদান করে শুক্র। শুক্র আগামী tenth of October two thousand twenty four শুক্র তার গতি চেঞ্জ করবে এবং গিয়ে পৌঁছবে বৃশ্চিকের ঘরে। তো বর্তমানে বুধ আছে তুলার ঘরে, রবি কেতু কন্যার ঘরে, শনি গোচর করছে, transit হয়েছে অনেক দিন হলো, seventeenth of January two thousand twenty three কুম্ভের ঘরে। সেই সময় মঙ্গলের নক্ষত্র পেয়েছিল শনি, এখন পেয়েছে বৃহস্পতির নক্ষত্র। মাঝে ছিল fifteenth of March two thousand twenty three থেকে sixth of April two thousand twenty four পর্যন্ত রাহুর নক্ষত্রে, শতভিষা নক্ষত্রে। তা রাহু রয়েছে মিনের ঘরে। তো আমরা এই transit টা বেশি রাশিকে খুব একটা বৈভব দেবে না, কন্যাকে দেবে, সিংহকে দেবে, কুম্ভকে দেবে। কুম্ভর গৃহপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির প্রবল সম্ভাবনা কুম্ভে। উপার্জন বৃদ্ধি হবে, গৃহসজ্জায় অর্থ নিয়োজিত হতে পারে এবং অর্থ সঞ্চয়ও হবে। নতুন কর্মপ্রাপ্তি দিতে পারে, বিদেশ গমন হতে পারে, ঘুরে বেরিয়ে এলেন বিদেশ থেকে, এটা কুম্ভের হওয়ার সম্ভাবনা প্রবল। কুম্ভ রাশির ক্ষেত্রে তো খুব ভালো ব্যাপার, কন্যা রাশির ক্ষেত্রে খুব ভালো উন্নতি হওয়ার সম্ভাবনা এই শুক্রের transit. বড় অর্থ উপার্জন হতে পারে, বড় কোম্পানিতে চাকরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি হতে পারে। অবস্থাগত কারণে আপনি আধ্যাত্মিকতা বোধের দিকে এগিয়ে যেতে পারেন এবং স্পিরিচুয়াল মেন্টালিটি হওয়ার সম্ভাবনা প্রবল সম্ভাবনা। আপনার কর্মক্ষেত্রে আপনার যে টার্গেট ছিল সেই টার্গেটে আপনি সাফল্য পেতে পারেন। সন্তানের কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। বৈবাহিক যোগ, জীবন সঙ্গীর সাথে পুনরায় মিলন, ডিভোর্স হয়ে গেছিল আবার মিলন ঘটতে পারে, এটা কন্যা রাশিতে হতে পারে। সমৃদ্ধি বৃদ্ধি করা, এগুলো এই গোচরের সব রাশি পাবে না। আমি যে তিনটে রাশির কথা বললাম তারাই অধিক পরিমাণে এই সুযোগ সুবিধা পেতে পারে। নমস্কার।
Om Om Om.